ডিসেম্বর মাস চলে এসেছে, আর ডিসেম্বর আসলেই আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করি তা হলো আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং তার বিজয় পর্ব। ৭১ নিয়ে কথা বলতে গেলে তিনটি নাম সবার আগে আসে: বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো। কিন্তু আজ আমি যার কথা বলবো, আমি নিশ্চিত আপনি কখনো তার নাম শুনেননি, তাকে নিয়ে কোথাও আলোচনা হয় না। অথচ ওই সময় জেনারেল ইয়াহিয়া খানের পরে সবচেয়ে ক্ষমতাবান ভাবা হতো এই মানুষটিকে। পর্দার আড়ালে থেকে অনেক বড় বড় কাজ করেছেন এই মানুষটি। তার সুপারিশে এক রাতেই বদলে যেত সরকারি দফতরের চেহারা। একদিকে কারো প্রমোশন হতো, অন্যদিকে কারো ডিমোশন হতো। বাবা মা আকলিম আক্তার নাম রাখলেও পাকিস্তানের মিডিয়া তার নাম দিয়েছিল জেনারেল রানী। কে এই জেনারেল রানী? প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সাথে তার সম্পর্ক কি ছিল? বান্ধবী, রক্ষিতা নাকি প্রেমিকা? একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও কিভাবে এই মহিলা হয়ে উঠলেন এত ক্ষমতাবান? এই সব প্রশ্নের উত্তর আমরা খুঁজব আজকের ভিডিওতে। চলুন শুরু থেকে শুরু করি। আকলিম আক্তারের জন্ম 1930-এর দশকে ব্রিটিশ ইন্ডিয়ার গুজরাট শহরে। না, এটা নরেন্দ্র মোদী শহর গুজরাট নয়, এই গুজরাট পাকিস্তানের একটি শহরের নাম। আকলিম আক্তারের পরিবার পাকিস্তানের ওই সময়ের ৮-১০টা পরিবারের মতোই কনজারভেটিভ মুসলিম পরিবার ছিল। কিন্তু আকলিম ছিল ছোটবেলা থেকেই যেন অন্য ধাতুতে গড়া এক মানুষ, একটু টমবয় টাইপের, এক্সট্রোভার্ট, ঘুরতে পছন্দ করত প্রচুর। কিন্তু আকলিমের পরিবার খুব অল্প বয়সেই আকলিমের বিয়ে দিয়ে দেন নর্থ করাচির এক পুলিশ অফিসারের সাথে। দুজনের বয়সের অনেক ডিফারেন্স হওয়ার পাশাপাশি দুজনের চিন্তাভাবনাতেও ছিল না কোনো মিল। তাই এক এক করে ৬ বাচ্চা হওয়া সত্ত্বেও আকলিম ভেতরে ভেতরে ফ্রাস্ট্রেশনে ডুবেছিল। তার সেই জমে থাকা বটলড আপ ফ্রাস্ট্রেশন যেন বের হবার রাস্তা খুঁজছিল। ৬০-এর দশকের শুরুর দিকে এক সামার ভ্যাকেশনে আকলিম তার স্বামীর সঙ্গে ঘুরতে যায় মারি নামে খুব সুন্দর একটি জায়গায়। সেখানে তারা দুজন মল রোডে পাশাপাশি হাঁটছিল। এমন সময় একটা সুন্দর বাতাস বয়ে যায়। আকলিম তার বোরকার নিকাব উঠিয়ে বাতাসটাকে এনজয় করতে চেয়েছিল, কিন্তু আকলিমের স্বামীর আকলিমের এই রাস্তায় নিকাব উঠানোর ব্যাপারটা একদম পছন্দ হয়নি এবং রাস্তায় সবার সামনেই আকলিমকে বকাঝকা করতে থাকেন। স্বাধীনচেতা আকলিম এই অপমানে প্রচণ্ড রাগে ফেটে পড়ে। তার অনেক দিনের বটলড আপ ফ্রাস্ট্রেশন অবশেষে যেন বের হওয়ার রাস্তা খুঁজে পেল। আকলিম তার নিকাব খুলে রাস্তায় ফেলে দেয় এবং তার বোরকা খুলে আগুনে জ্বালিয়ে দেয়। এই ঘটনার পর আকলিমের সংসার ভেঙে যায়। ওদিকে ৬ বাচ্চা সহ আকলিমকে তার নিজের পরিবারও ফিরিয়ে নিতে অস্বীকৃতি জানায়। আকলিমের পরিবার আকলিমকে তার স্বামীর কাছে ফিরে যেতে বলে, কিন্তু আকলিম ততদিনে স্বাধীনতার স্বাদ পেয়ে গেছে। আকলিম ডিসাইড করে সে আর কোনোভাবেই তার আগের জীবনে ফিরে যাবে না। তার জীবনের নতুন মটো দাঁড়ায় মিয়া কি জুতি মিয়া কে সার, অর্থাৎ beat man in his own game. আর এখান থেকে শুরু হয় আকলিম আক্তারের রানী হয়ে ওঠার পর্ব।
আকলিমের স্বামী যেহেতু পুলিশ অফিসার ছিল, আকলিমের বিভিন্ন সোশ্যাল পার্টিতে খুব কাছ থেকে পাওয়ারফুল লোকদের অবজার্ভ করার সুযোগ হয়েছিল। আকলিমের অবজারভেশন ছিল পাকিস্তানের পাওয়ারফুল লোকজন বেশিরভাগই করাপ্ট এবং নিজের স্ত্রীদের প্রতি চরম মাত্রায় উদাসীন। পরবর্তীতে এক ইন্টারভিউতে আকলিম একবার বলেছিল, আমি জানতাম সুন্দরী এবং বোকাশোকা মেয়েরা যাদের কোনো পিছুটান নেই, এদের উপর ক্ষমতায় থাকা পুরুষরা খুব ইজিলি ফল করে। আর এই জন্যই আকলিম করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডির ওই সব নাইট ক্লাবগুলোকে টার্গেট করে যেখানে পাকিস্তানের পলিটিক্যাল, মিলিটারি এবং বিজনেস এলিটদের আনাগোনা ছিল সবচেয়ে বেশি। আকলিম আক্তারের স্মার্টনেসের একটা উদাহরণ দেই। বিভিন্ন পার্টিতে আকলিম ম্যানস টয়লেটের কাছাকাছি কোনো সোফা বা চেয়ারে বসে পুরো পার্টির সবাইকে অবজার্ভ করত। কিন্তু ম্যানস টয়লেটের কাছাকাছি কেন? কারণ আকলিম খেয়াল করেছিল পুরুষ মানুষ ড্রিঙ্ক শুরু করার পর একটু মাতাল হলেই ঘন ঘন ওয়াশরুমে যায়। তাই আকলিম ম্যানস টয়লেটের কাছাকাছি কোথাও বসত, যাতে টার্গেট করা লোকদের সাথে বারবার দেখা হওয়ার পসিবিলিটি এবং প্রবাবিলিটি দুটোই বাড়ে। এভাবেই আকলিমের সাথে হাই সোসাইটির অনেকের জানাশোনা হয় এবং আকলিম তাদেরকে তাদের পছন্দ মতো মেয়ে সাপ্লাই করা শুরু করে। আকলিমের পরিচিতি বাড়ছিল এবং একটা সময় গিয়ে আকলিম নাইট ক্লাব থেকে বিভিন্ন হাই প্রোফাইল পার্টিতে ইনভাইটেশন পাওয়া শুরু করলো। ঠিক এরকমই এক পার্টিতে আকলিমের সাথে দেখা হয় পাকিস্তান সেনাবাহিনীর অনেক বড় অফিসার আগা মোহাম্মদ ইয়াহিয়া খানের সাথে। ঘটনাটা ঠিক এরকম। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান আর্মি অফিসারদের ক্লাব পিন্ডি ক্লাবে এক পার্টিতে মদ খাচ্ছিলেন ইয়াহিয়া খান, আর আকলিম ছিলেন ওই যে যেখানে থাকেন ম্যানস টয়লেটের কাছাকাছি একটা সোফাতে। মাতাল প্রায় ইয়াহিয়া খানের ওয়াশরুম থেকে বেরিয়েই চোখ পড়ে আকলিমের উপর। দুজনের মধ্যে অনেক কথা হয়। ইয়াহিয়া খানের অফিস তখন ছিল খারিয়ানে আর আকলিম তখন থাকতো গুজরাটে। তাই আলাপ শেষে আকলিম ইয়াহিয়া খানকে গুজরাটে আসার দাওয়াত দেয়। শুরু হয় আকলিম ইয়াহিয়া খানের সম্পর্ক। ইয়াহিয়া খান সময় পেলেই ছুটে যেতেন গুজরাটে আকলিমের কাছে। ইয়াহিয়া খানের জীবনের সবচেয়ে উইক পয়েন্ট ছিল দুইটা, মদ এবং মেয়ে মানুষ। আকলিম ইয়াহিয়া খানের এই দুর্বলতার পুরো ফায়দা উঠিয়েছিল। আকলিম ইয়াহিয়াকে আদর করে ডাকত আগা জানি, আর ওই সময় থেকে আকলিম হয়ে উঠল জেনারেল রানী। 1969 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে এবং পশ্চিম পাকিস্তানে প্রেসিডেন্ট আইয়ুব বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। 69-এর 25শে মার্চ আইয়ুব খান পদত্যাগ করেন তৎকালীন সেনাপ্রধান এবং তার সবচেয়ে বিশ্বস্ত ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা তুলে দিয়ে। ইয়াহিয়া খানের ব্যাপারে আইয়ুব খানের একটা বিখ্যাত উক্তি আছে। প্রেসিডেন্ট থাকাকালীন আইয়ুব খান একবার বলেছিলেন, পাকিস্তান সেনাবাহিনীতে যদি ইয়াহিয়া খানের মতো আর 4-5 জন অফিসারও থাকতো তাহলে পাকিস্তান পুরো এশিয়ার সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি হতো। ইয়াহিয়া খান একটা সময়ে বিচক্ষণ সেনা অফিসার ছিলেন, সন্দেহ নেই, কিন্তু যেই সময় ইয়াহিয়া খান ক্ষমতা গ্রহণ করেছিলেন তখন তিনি মদ এবং মেয়ে মানুষের নেশায় বুঁদ হয়ে আছেন, আর তাকে এই দুটি নেশায় মাতাল করে রাখার কাজটি করে যাচ্ছিল আকলিম আক্তার। ১৯৬৯ সালের ২৬শে মার্চ সবার সামনে ক্ষমতা গ্রহণ করলেন ইয়াহিয়া খান, কিন্তু পর্দার আড়ালে ক্ষমতায় আরোহণ করলেন আকলিম আক্তার ওরফে জেনারেল রানী। ওই দিনগুলোয় পাকিস্তানের আলিশান হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা লাক্সারিয়াস সুইট সবসময় বরাদ্দ থাকত আকলিমের নামে। আকলিম ইয়াহিয়া খানের চয়েস খুব ভালো মতো জানত, তাই একে একে আকলিম ইয়াহিয়া খানের সাথে পরিচয় করিয়ে দেয় চিত্রনায়িকা তারান্না, পাকিস্তানের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার নূরজাহান এবং আরেক নায়িকা নীল কমলের সাথে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল নূরজাহানের সাথে ইয়াহিয়া খানের প্রেম কাহিনী। ঘটনাটা শুরু হয় ঠিক এইভাবে। এক রাতে ইয়াহিয়া খান আকলিমের বাসায় যায় এবং ঘরে ঢুকে জিজ্ঞেস করে আকলিম কি চিচিদি ছাল্লা এই গানটি শুনেছে কিনা।
মেরি চিচিদা ছেলা মাহিলা।
আকলিম জানায় সে গানটি শুনেনি। ইয়াহিয়া খান তখনই তার মিলিটারি সেক্রেটারিকে ফোন দেয় এবং তৎক্ষণাৎ ওই গানের একটি কপি নিয়ে আসতে বলে। ঘড়িতে তখন বাজে রাত ২টা। ওই সেক্রেটারি শেষ পর্যন্ত এক অডিও শপের মালিককে ঘুম থেকে জাগিয়ে তার দোকান খুলে কপিটি সংগ্রহ করেন এবং এক ঘন্টার মধ্যে ইয়াহিয়া খানের হাতে পৌঁছে দেন। ইয়াহিয়া খান তখন আনন্দের সাথে সারা রাত গানটি শুনতে থাকেন। আকলিম বুঝে গিয়েছিল ইয়াহিয়া খানের নতুন দুর্বলতা। পরের দিনই আকলিম লাহোরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ওই যে তার রিজার্ভ করা সুইট সেখানে গিয়ে ওঠে এবং ম্যাডাম নূরজাহানের সাথে যোগাযোগ করে। এক সপ্তাহ পর নূরজাহান ইসলামাবাদে ইয়াহিয়া খানের জন্মদিনে তার জন্য গান এবং নাচ পরিবেশন করেন। নূরজাহান ওই সময় পাকিস্তানে প্রচণ্ড জনপ্রিয় ছিলেন, তাই ইয়াহিয়া খানের সাথে নূরজাহানের সম্পর্ক বেশি দিন গোপন থাকেনি। শুরুতে ম্যাডাম নূরজাহান অস্বীকার করলেও পরবর্তীতে নূরজাহান এবং ইয়াহিয়া খানের বেশ কিছু ঘনিষ্ঠ ছবি মিডিয়ায় চলে আসে। নূরজাহান তখন সমস্ত দোষ চাপান আকলিমের ঘাড়ে। এর জবাবে আকলিম উত্তর দেয়, ম্যাডাম নূরজাহান কোনো ছোট বাচ্চা না যে তাকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে ইয়াহিয়া খানের কাছে পাঠানো হবে। ইয়াহিয়া খানের বদৌলতে আকলিম তখন সত্যিকার অর্থেই হয়ে উঠেছিল জেনারেল রানী। এতটাই প্রভাবশালী হয়ে উঠেছিল আকলিম যে পাকিস্তান পিপলস পার্টির দুই প্রধান নেতা মুস্তফা খার এবং জুলফিকার আলী ভুট্টো আকলিমের কাছে প্রায় আসত ইয়াহিয়া খানের কাছে তাদের দাবি দেওয়ার সুপারিশ নিয়ে। অনেক সরকারি অফিসারও প্রমোশনের আর্জি নিয়ে ধর্ণা দিত আকলিম জেনারেল রানীর দরবারে। কিন্তু আকলিম ঠিক যতটা দ্রুত গতিতে ক্ষমতার শীর্ষে উঠে এসেছিল, তার পতনটাও হয়েছিল ঠিক ওভাবেই। ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের কাছে পরাজিত হয়ে ইয়াহিয়া খানকে ক্ষমতা ছাড়তে হয়, আর ঠিক ইয়াহিয়া খানের সাথেই ক্ষমতা হারান আকলিম। ইয়াহিয়া খানের পতনের পর পাকিস্তানের প্রেসিডেন্ট হন জুলফিকার আলী ভুট্টো। যেই জুলফিকার আলী ভুট্টো আকলিমের বাসায় তার সাথে দেখা করার জন্য বসে থাকত, সেই ভুট্টোই ক্ষমতা গ্রহণের পর আকলিমকে গৃহবন্দী করে রাখে বছরের পর বছর। এমনকি আকলিমের ঘরে কোনো টেলিফোন কানেকশনও ছিল না। ইতিহাসের পাতা থেকে যেন হারিয়ে যাচ্ছিল আকলিম। পাকিস্তানের এক সংবাদ মাধ্যম আকলিমকে নিয়ে কেবল একটি লাইন লিখে, রানী जो कभी पाकिस्तान की मालिका थी আপনি ঘর মে নজরবন্দ হ্যায়। অর্থাৎ রানী যে কিনা কোনো এক সময় পাকিস্তানের রানী ছিল, আজ সে নিজের ঘরেই নজরবন্দি হয়ে আছে। পরবর্তীতে ভুট্টোকে সরিয়ে ক্ষমতায় আসেন জেনারেল জিয়াউল হক, কিন্তু আকলিমকে জিয়াও ছেড়ে দেননি। ড্রাগ ট্রাফিকিং মামলায় জেলও খাটতে হয় আকলিমকে। জেল থেকে বেরিয়ে একদমই মিডিয়ার আড়ালে চলে যান আকলিম। পরবর্তীতে দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াই করে অবশেষে ৭০ বছর বয়সে লাহোরে এক হসপিটালে নিঃস্ব অবস্থায় মারা যান আকলিম। তার নিজের সন্তানরাও কোনোদিন সংবাদ মাধ্যমে তার ব্যাপারে কথা বলতে চায়নি। আকলিমের জীবনটা ছিল একটা ধূমকেতুর মতো। শূন্য থেকে, সাধারণ একটা পরিবার থেকে অল্প কিছু সময়ের জন্য তিনি হয়ে উঠেছিলেন পাকিস্তানের মালিকা। কিন্তু সেখানে পৌঁছার জন্য যেই পথ উনি বেছে নিয়েছিলেন, নিজের জন্য কোনো সম্মান অর্জন করতে পারেননি। তাই তার শেষটাও হয়েছিল একাকী নিঃস্ব অবস্থায়।